আসসালামু আলাইকুম, my kitchen কুকিংসে আরেকটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু পরোটা। সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় জমে যাওয়ার মতো একটা রেসিপি হচ্ছে আলু পরোটা। আর সাথে যদি চাটনি থাকে তাহলে তো কথাই নেই। খুব সহজভাবে সিম্পল ওয়েতে আমি কিভাবে এই আলু পরোটাটা তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো প্রথমেই আলু পরোটা তৈরির জন্য আমি ডোটা তৈরি করব। ডো তৈরির জন্য আমি নিয়েছি হচ্ছে 2 কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তো এখন ময়দাটার সাথে আমি নিয়ে নিব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে তারপরে এখন নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, কারণ রেস্টে রাখলে দেখা যায় এটা অনেকটা পানি ছেড়ে দিতে পারে। তো আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করছি। ঠিক এরকম হবে ডোটা। অনেক বেশি নরম করে আমি করিনি, মোটামুটি শক্ত করেই করেছি। তো এটাকে এখন ঢাকা দিয়ে আমি রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে করলে আপনারা রেস্টে রেখে তারপর আলু পরোটাটা তৈরি করুন, এতে করে অনেক বেশি সুন্দর হয়। আর ভিতরের পুরের জন্য আমি এখানে আলু নিয়েছি, আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এর সাথে নিলাম টেলে নেওয়া শুকনা মরিচ 4টা নিয়েছি। ঝাল শুকনা মরিচ যদি কম থাকে তাহলে আর কয়টা অ্যাড করে দিতে পারেন। আমার শুকনা মরিচটা অনেক ঝাল ছিল, এই জন্য আমি অল্প শুকনা মরিচ অ্যাড করেছি। এখন এর সাথে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু ময়দা লবণ দেওয়া আছে তো পুরের জন্য লবণটা অবশ্যই বুঝে তারপরে অ্যাড করবেন। আর এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব, এগুলো অপশনাল, না দিলেও চলবে। দিচ্ছি আমি মরিচের গুঁড়া সামান্য অল্প, আর দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, আর অল্প একটু দিব হচ্ছে গরম মশলা গুঁড়া, খুবই অল্প অল্প করে, জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। তারপরে এটাকে হাত দিয়ে বেশ ভালো করে হচ্ছে মাখাতে হবে, যত পর্যন্ত দেখা যাবে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। লাম্পস থাকলে কিন্তু বেলতে অনেকটা প্রবলেম হয়ে যায়। তো আমি এখন সাথে আরও কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে আমি এখন আলতোভাবে খুবই সময় নিয়ে এটাকে মাখবো, যাতে করে কোনো প্রকার কোনো লাম্পস না থাকে। ঠিক এরকম করে আমি আলুর পুরটাকে মেখে নিয়েছি। আর এর মধ্যে আমার ময়দাটাও কিন্তু রেস্ট হয়ে গেছে। তো এখন ময়দাটাকে আমি নিয়ে নিলাম। তারপরে আমি ময়দাটাকে একটা বোর্ডে অথবা যেটার মধ্যে রুটিটা বেলা হবে সেটার মধ্যে নিয়ে আমি এটাকে এখন লেচি কেটে নিব, জয়টা আমার দরকার হবে। আমার 2 কাপ দিয়ে হচ্ছে 7টা হয়েছিল। আপনারা যদি বড় ছোট করে বানান তাহলে হয়তো কম বেশ হতে পারে। তো এখন এটাকে আমি বড় করে নিয়ে তারপর একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিচ্ছি।
তো সবগুলোকে আবার ঢেকে রেখে সেখান থেকে একটা নিলাম। একটার মধ্যে প্রথমে আমি একটু শুকনো যে ময়দা সেটা ডাস্ট করে নিয়ে হাত দিয়ে যতটা সম্ভব একটু বড় করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে ময়দার মধ্যে আলুর যে পুরটা সেটা দিয়ে বাইন্ড করে নেব। এরপরের স্টেপগুলো খুবই ইজি, অনেক বেশি দিলে হয় কি বের হয়ে যেতে পারে, তো যতটুকু দিলে আপনি বেলতে পারবেন আপনার সুবিধা মতো আপনি দিয়ে দিবেন। তারপরে হাত দিয়ে আমি প্রথমে স্প্রেড করে নিব, এতে করে আলুগুলো সম্পূর্ণ ময়দার মধ্যে লেগে যাবে আর এতে করে ময়দাটা আমার রুটিটা বেলতে আমার বেশি সুবিধা হবে। তো এখন হচ্ছে আমি আলতোভাবে বেলে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। ঠিক এরকম করে বেলা শেষ হয়ে যাওয়ার পরে আমি এটাকে চুলায় দিয়ে দিব, কারণ রাখবো না, অনেক সময় দেখা যায় রেখে দিলে আলুটা পানি ছেড়ে দিতে পারে। তো প্যানটা আমি চুলায় আগে গরম দিয়ে দিয়েছিলাম। প্যানটা যখন গরম হয়ে গিয়েছিল সেই পর্যায়ে আমি পরোটাগুলোকে একটা একটা করে এখন ভেজে নিব। মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে ভাজতে হবে। আপনারা চাইলে ঘি অথবা সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় লাগে আলু পরোটাটা ভাজতে নর্মাল পরোটার চেয়ে, কারণ এটা কালার আসতে অনেকটাই সময় নেয়। তো আমি এভাবে করে সবগুলো একটা একটা করে বেলে নিচ্ছিলাম আর একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। তো এই যে দেখুন মজার মজার আলু পরোটাগুলো আমি একদম রেডি করে ফেলেছি। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতোই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।